الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم وإلهكم إله واحد لا اله الا هو الرحمن الرحيم ما كان محمد نبا احد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم استغفر الله ان الله غفور رحيم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم لا اله الا الله محمد رسول الله أشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله العلي العظيم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير بيجي رب مريد رود

الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه واهل بيته اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا حي يا قيوم يا ذا الجلال والإكرام ألا تعلم جم جم رستورانت يا الله بلو لك ببنك يعني قنيش সুধি সুবাকঙ্কি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ বিভিন্ন সমাজকর্মী সহ অত্র এলাকার মুরুব্বিয়ান کرام যুব সমাজ সহ আমরা সর্বস্তরের জনসাধারণ বড় লেখাবাসী এবং আপনি আপনি মহান মনিবের কুলাম নবীর উম্মতের আমরা হাত উঠাইলাম আউ্লা নামাজের প্রত্যেকের জিন্দগির তাম গুনাখাতারে মাফ করে দাও আমরা যারা হাত উঠাইলাম আমাদের কার মনে কোন দুঃখ জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা আন্তা আল্লাহ মুল সুদূর আপনি অন্তর্জামী আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ তালা মেহরবানি করে আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তামান্না চাহিদা পূর্ণ করে দাও আল্লাহ তালা আমরা যারা হাত উঠাইলাম আমাদের প্রত্যেকের বাবার খন্দান মার খন্দান দাদার খান্দান দাদির খান্দান নানার খন্দান নানীর খান্দান শ্বশুরের খান্দান শ্বশুরের খন্দান হইলাম কেরামদের ক্যারামদার মোহব্বিন দা কিরিন সা কিরিন তামাম খান্দানা তোর মধ্যে গানকে মাফ করে দাও যারা জীবিত আছেন হায়াত তৈয়িবা সে হাতে কুলিয়া দান ফরমাও যারা অসুস্থ আছেন আল্লাহ বিমার হল রহমত শিফা হল নামত ইয়া আল্লাহ শিফা নামক নামত দিয়া পরিবর্তন করে বিশেষ করে জমজম রেস্টুরেন্ট চৌমোহনী ইয়া আল্লাহ হালাল ব্যবসার জন্য ইয়াল্লাহ আমাদের মাতাব্বাই এবং প্রবাসক তারেক ভাই সহ ইয়া যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন ইয়াল্লাহ আপনে কোৰানে করিমে বলেছেন আল্লাল্লাহুল বাই আহ রামার রিবা ইয়াল্লাহ আপনার ব্যবসাকে হালাল করেছেন। আর নবীজি বলেছেন আত্মসাধু কুল আমিন মানবী না সিদ্দিক ইন ওহা দ ই ও ছোৱালী আল্লাহ তালা ব্যবসা করা, হালাল ব্যবসা করা এটা আপনার হকুম আপনার অর্ডার আর হালাল ব্যবসায়ীর হাসর হবে নবীদের সাথে সিদ্দিকিনদের সাথে শহীদদের সাথে সালেহাদের সাথে করিম এবং এই হাদিসের বাস্তব নমুনা ইয়াল্লাহ জমজম রেস্টুরেন্ট সব বড় যত ব্যবসায়ী বাইরা আছেন ইয়াল্লা এই আল্লাহর হকুম নবীর তরিকা অনুযায়ী যাতে ব্যবসা করতে পারেন ইয়া আল্লাহ সবাইকে ব্যবসার মধ্যে হালাল ব্যবসার মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধি দিয়া দাও ইয়াল্লাহ বিশেষ করে জমদম রেস্টুরেন্টের ইয়াল্লাহ আমার দিনের ভাইরা ইয়াল্লাহ হালাল ব্যবসার নিয়ত করেছেন ইয়া আল্লাহ এই ব্যবসার মধ্যে অজস্র রহমান করমান আয়াত ফরমাও অজস্র বারাকাত এনায়ত ফরমাও ইয়াল্লাহ জিন ইনসানের সকল ধরনের অনিষ্টতা থেকে জিন ইনসানের সকল ধরনের শরারত থেকে সকল ধরনের অনিষ্ট থেকে ইয়াল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত ফরমাও ইয়াল্লাহ খাস শরীর আমিন আমাদেরকে দাওয়াত করেছেন ইয়াল্লাহ জমজাম রেস্টুরেন্টের রেস্টুরেন্টের মালিক সুধী শুভাকাঙ্ক্ষিত বড় একার বিভিন্ন স্তরের জনসাধারণ ইয়াল্লাহ বিশেষ করে ফাকিয়াল এলাকার মুরব্বিয়া নে ক্যারাম যুবসমার সহ ইয়াল্লাহ বড়লেকার বিভিন্ন স্তরের ইয়াল্লা আমরা মানুষ সবাই একত্রিত হয়েছি আমরা হাত উঠাইলাম ইয়াল্লাহ মেহেরবানী করে এই জমজম রেস্টুরেন্টের মধ্যে আপনার অজস্র রহম আর খরম এনায়েত ফরমাও হালাল রুজির মধ্যে বারাকাত দান ফরমাও সকল ধরনের হারাম ব্যবসা দেখে ইয়াল্লা আমাদের দিলকে ঘুরাইয়া দাও ইয়া আল্লাহ খাসখরি রবুল আলামিন আমাদের জান মালে উপর রহমত করমনাত ফরমাও ইয়া আল্লাহ আমাদের ইজ্জত আবরুর কে হেফাযত ফরমাও ইয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের কে হেফাযত ফরমাও ইয়া আল্লাহ বর্বর ইসরাইল কে হেদায়েত দাও লাইলে ধ্বংস করে দাও ইয়া আল্লাহ পৃথিবীর না থেকে না থেকে পাহাড়ে পর্বতে জলাস্থলে যত জায়গায় মুমিন মুসলমান নরনারী কবর বাসিন্দা হয়ে গেছেন প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও যারা জীবিত আছেন হায়াতে তো ইবা সে হাতে কুল্লিয়া দান ফরমাও আল্লাহ সারা দিন যদি বলি সারা রাত যদি বলি আমাদের বলা শেষ হবে না জীবনের যেই সময় যেই খুনে আমাদের যা কিছু প্রয়োজন হবে আপনার গাইবি কাজানা থেকে আমাদের প্রয়োজন পূর্ণ করে দিও আল্লাহ আখেরি গুজারি সাহাবে দাওয়া ফোরানি যে উদ্দেশ্য নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে যেই তামান্না নিয়ে আমাদেরকে একত্রিত করেছেন ইয়াল্লা সাহেবে দাওয়া ফোড়ানো ওয়ালার মনের নেই আশা কঙ্কা তামান্না চাহিদা পূর্ণ করে দাও আমাদের প্রত্যেকের মনের নে আশা কঙ্কা তামান্না চাহিদা পূর্ণ করে দাও মিন্না কবুল হৌ ভৌ বি إن الله بصير بالعباد بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين لا إله إلا الله محمد الله আলহামদুল্লাহ সমান্স এই মুহূর্তে আপনারা উপভোগ করলাম জমজম রেস্টুরেন্টের অনেক মানুষের উপস্থিতিতে জমজম রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো জমজম রেস্টুরেন্টের আমি লোকেশন আপনাদেরকে বলতে চাই বড়লেখা আজিগঞ্জ বাজারের দক্ষিণ পাশে অবস্থিত যেটি পাখিয়ালা বলা হয় পাকিয়ালা গুলচত্বরের বিশ ফুট সামনে আসলেই জমজম রেস্টুরেন্ট দেখতে পারবেন মেইন রোড যেটি রয়েছে চান্দগ্রাম এবং কুলাউড়ার আঞ্চলিক সড়কের সাথেই কিন্তু জমজম রেস্টুরেন্ট এখানে উন্নত মানের ঘরুয়া পরিবেশে চা নাস্তা সো এখানে যে কোনো ধরনের পার্সেল দেওয়া হয় হাজি মতো আলী মার্কেট পাকিয়ালা চৌমুনি মেইন রোড বড়লেখা আপনারা আসবেন এই রেস্টুরেন্টে একটি তথ্য জানাতে চাই এই রেস্টুরেন্টের প্রোপাইটার সত্ত্বাধিকারী দুজন রয়েছেন যিনি দিবান রেস্টুরেন্টেরও সত্ত্বাধিকারী এবং জমজম রেস্টুরেন্টেরও সত্ত্বাধিকারী প্রবাসক তারেক আহমেদ স্যার এবং মাহতাব উদ্দিন এই দুইজন উদ্যোক্তা এই সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন নামটাও খুবই চমৎকার দিয়েছেন জমজম রেস্টুরেন্ট এই জমজম রেস্টুরেন্টে আপনারা আসবেন এখানে গরুয়া পরিবেশে চা নাস্তা এবং ভাত খাবার পরিবেশন করা হয় মেইন রোড বড়লেখা ফাঁকিয়ালা চৌমুনি ফাঁকিয়ালা চৌমুনির পয়েন্টের পাশেই কিন্তু আপনারা রোডের বড়লেখা থেকে আসলেই আপনারা ডান পাশে পাবেন এবং কাটালতলির দিক থেকে আসলে আপনারা বাম পাশে ডান পাশে পাবেন এবং বড়লেখা থেকে আসলে বাম পাশে পাবেন জমজম রেস্টুরেন্ট এটি অবস্থিত পাখিয়ালা চৌমনি মেইন রোড তো আপনারা একবার হলেও আসবেন এই মুহূর্তে সিন্নি বিতরণ হচ্ছে অনেক মানুষ এই আশপাশের প্রচুর মানুষ জমায়েত হয়েছে মিলাদে এবং জাকজমকভাবে শুভ উদ্বোধন হয়েছে এই শুভ উদ্বোধন লগ্নে আমরা লক্ষ্য করছি অনেক মানুষের সাড়া পেয়েছেন এবং আজকে থেকেই আজকে সন্ধ্যা পর থেকেই খাবার পরিবেশন করা হবে খাবার পরিবেশন করা হবে এই মুহূর্তে সিদ্ধি বিতরণ চলছে আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন লাইফকে শেয়ার করে আপনাকে দেখা সুযোগ করে দেবেন সেটা আমরা প্রত্যাশা জানাচ্ছি বাই বাইপাসের সাইড দেখান জি বাই এই মেইন রোডের সাইটেই আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডের সাইটে লেখা আর চান্দগ্রাম এবং চান্দ্রগ্রাম থেকে কুলাউড়ার যে আঞ্চলিক সড়ক পাকিয়ালা চৌমুনি সেই পাকিয়ালা চৌমুনিতেই অবস্থিত জমজম রেস্টুরেন্ট আজকেই শুভ উদ্বোধন হয়েছে শুভ উদ্বোধন লগ্নে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অতিথি এবং সাধারণ জনতা তারা এখানে অংশগ্রহণ করেছে এবং সে বিতরণ চলছে একটি প্রোপাইটার হচ্ছেন তারেক আহমেদ স্যার এবং মাতাবুদ্দিন এই দুজন এই উদ্যোগ নিয়েছেন এই পাকিয়ালা অঞ্চলের যারা রয়েছেন তাদের চা নাস্তা এবং গরুয়া পরিবেশে বাতের পরিবেশন করা হবে আপনারা আসবেন ভিজিট করবেন সেটা আমরা প্রত্যাশা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা বিদায় নিচ্ছি পাকিয়ালা চৌমুনিতে এটি অবস্থিত পয়েন্টেই পাকিয়ালা গুলচত্বরের পাশেই যেটি গুলচত্বর বন্ধ হয়েছে যেটি নিয়ে অনেক কথা হয়েছিল সেই গুলচত্বরের বিস্ফুট সামনে আসলেই জমজম রেস্টুরেন্ট এই জমজম রেস্টুরেন্টে আসবেন এবং চা নাস্তার সুব্যবস্থা রয়েছে বাতের সুব্যবস্থা রয়েছে আপনারা আসবেন সেই প্রত্যাশা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ সালামু আলাইকুম